সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2019-এর একটি প্রশ্ন। 17 দিন আগে করিম বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, আজ 23 তারিখ হলে তার জন্ম কোন তারিখে? তো এই প্রশ্নের আমরা সমাধান করব। এখানে আজ 23 তারিখ, আজকে কত তারিখ? 23 তারিখ। আর 17 দিন আগে করিম বলেছিলেন যে আগামীকাল তার জন্মদিন। তাহলে আমরা এটা সমাধান করতে গেলে আজকের যে তারিখ 23, এই 23 তারিখ থেকে যদি আমি 17 তারিখ, যে 17 দিন আগের কথা ছিল, তাহলে 23 তারিখ থেকে এই 17 বাদ দিলে আমরা পাচ্ছি 6 তারিখ। তাহলে আজকের তারিখ 23 থেকে 17 দিন আগের ঘটনা, সেজন্য 23 থেকে 17 বাদ দিলাম, তাহলে আমরা পেয়ে গেছি কত? 6 তারিখ। তার মানে কি 6 তারিখে করিম বলেছিল যে আগামীকাল তার জন্মদিন। তাহলে যদি 6 তারিখে বলে যে আগামীকাল তার জন্মদিন, মনে করেন আজকে আমি বললাম আগামীকাল আমার জন্মদিন, তাহলে আজকে যদি 6 তারিখ হয় তাহলে কালকে কত তারিখ হবে? নিশ্চিতভাবে 1 যোগ হয়ে 7 তারিখ হবে। তাহলে তার জন্মদিন হচ্ছে 7 তারিখে। তাহলে 17 দিন আগে করিম বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, তাহলে আজ 23 তারিখ হলে তার জন্ম কোন তারিখে? এটা মানসিক দক্ষতার প্রশ্ন, এটা বিসিএসে এসেছিল। এই প্রশ্নটাই আবার মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ পরীক্ষায় দিয়েছে পিএসসি। যেহেতু পিএসসির প্রশ্নগুলো একই স্যারেরাই করেন বিসিএস এর নন ক্যাডারের প্রশ্নগুলো, সেজন্য প্রশ্নগুলো রিপিট হয়। তো অবশ্যই বুঝতে পারার কথা যে 23 তারিখ থেকে আমরা 17 এটা বাদ দিলে 6 তারিখ পাচ্ছি, 6-এর সাথে 6 তারিখে বলছিল আগামীকাল, সেজন্য 1 যোগ করে দিলে 7 তারিখে হবে তার জন্মদিন। এরপর 2 নম্বর প্রশ্ন, x square minus 4 less than or equal 0 এর সমাধান কোনটি? এটাও 19 সালের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছিল মাধ্যমিক বিদ্যালয়ের। তো এটার জন্য আমরা প্রথমে এটা সমাধান করে দেখি। তো সমাধান যদি করি, এখানে আছে x square minus 4 less than or equal 0। তাহলে আমরা এখানে একটা কাজ করব যে এক্স স্কোয়ার উভয় পক্ষে 4 যোগ করে, তা এতগুলো করার কোনো দরকার নেই, আমরা 4কে পাঠিয়ে দিলাম। এখন আমরা কি করব, বর্গমূল করতে পারি, তাহলে প্লাস মাইনাস কি পাচ্ছি 2। তাহলে এটাকে আমরা লিখতে পারবো যে minus 2 less than or equal x less than or equal 2। তাহলে আমাদের উত্তরটা দাঁড়াচ্ছে ক নম্বর। অসমতা থেকে প্রতিবারে বিসিএসে হোক অন্যান্য নন ক্যাডারের প্রশ্ন থেকেই থাকে। তো আশা করি এই প্রশ্নটার উত্তরও আমরা বুঝবো সবাই। এবার 3 নম্বর প্রশ্ন, 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক হলে জ্যায়ের দৈর্ঘ্য কত? এটা 19 সালে এসেছিল, ভালো করে মনে রাখতে হবে। 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে আমরা যদি প্রথমে একটা বৃত্ত কল্পনা করি, সে এটা একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সেটাকে আমরা ব্যাসার্ধ বলবো। আর কেন্দ্র এটা যদি আমি ধরি, এটা যদি কেন্দ্র ও হয়, এটা এ, এটার দৈর্ঘ্য হচ্ছে 5 একক। তাহলে এখান থেকে আরেকটা এখানে টেনে দিলাম, এটা ধরলাম বি, এটাও কত 5 একক। তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সবগুলো যতগুলো রেখাই টানি না কেন সব ব্যাসার্ধ এবং সবগুলো দৈর্ঘ্য কী হবে, সমান হবে। তা প্রশ্নে বলা আছে যে 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব, তাহলে এই যে এ বি সংযোগ করলে আমরা একটা জ্যা পেলাম, এই এ বি জ্যা এর লম্ব দূরত্ব, তার মানে কি কেন্দ্র ও থেকে এ বি এর ওপর এই যে লম্বটা আঁকা হলো, এই লম্বের দূরত্ব আমরা যদি এটা ডি দিই, তার মানে কি এখানে ও এ ইকুয়াল 5 আর ওডি ইকুয়াল 4। এগুলো সেন্টিমিটার বা কোনো এককে দেওয়া নেই, এগুলো দেওয়া আছে এমনি এককে, দৈর্ঘ্যের কোনো ফিক্সড করে দৈর্ঘ্যের যে সেন্টিমিটার, মিটার বা কিলোমিটার এরকম কোনো কিছু দেওয়া নেই। তো ও এ সমান 5, ওডি সমান 4। আমাদেরকে বলা হচ্ছে জ্যা এর দৈর্ঘ্য কত, তার মানে কি এবি সমান কত, এবি সমান কত। তাহলে আমাদেরকে প্রথমে বের করতে হবে এডির মানটা, তারপর এডির মান যেহেতু কেন্দ্র থেকে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এডি এর মান যেটা বের করবো সেটাকে 2 দিয়ে গুণ করলেই আমরা এবির মানটা পেয়ে যাব। তো এটার মজার একটা টেকনিক আছে যে সমকোণী ত্রিভুজ, অবশ্যই এখানে একটা লম্ব হওয়ার কারণে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, ও এ ডি এটা একটা কী ত্রিভুজ হয়েছে, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি যে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, এটার মান যদি 4 একক হয় তা আমরা এই ভূমির মানটা বের করতে পারি। তো এটা বের করার জন্য আমরা কি করতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, তাহলে আমরা ও এ স্কোয়ার ইকুয়াল লিখব O D square plus AD square. তাহলে ও এ স্কোয়ার হচ্ছে 5, এটার উপর স্কোয়ার দিলাম, এখানে 4 স্কোয়ার, এডির মান আমরা বের করব। তাহলে এখানে কি 25 মাইনাস এখানে 4 4 16, পক্ষান্তর করলে এ পাশে এডি স্কোয়ার এডি। তাহলে এডির মান যেহেতু বের করব আমরা রুট দিলাম, তার মানে 25 থেকে 16 বাদ দিলে কত থাকে? 9। 9-এর উপর রুট করলেই সেটা কত বের হয়? 3। তার মানে আমরা এডির মানটা, এটার মান পাইলাম কত? 3 সেন্টিমিটার বা 3 একক। তাহলে খেয়াল করে দেখি যে এডির মান যদি 3 একক হয় তাহলে এ বির মানটা কত হবে? যেহেতু বলা হচ্ছে যে এডি এবং বিডি পরস্পর সমান, তার মানে কি এটাকে 2 দিয়ে গুণ করলেই আমরা পাবো 6 একক। এটাই আনসার। কিন্তু আমরা পরীক্ষার হলে এগুলো করার সময় পাবো না, সেজন্য আমাদের একটা টেকনিক মনে রাখতে হবে। সেটা হচ্ছে এরকম যে একটা বাহুর দৈর্ঘ্য যদি 3, একটা 4 হলে আরেকটার 5 হবে, তার মানে অতিভুজটা সবসময় বড় হবে। এটা পিথাগোরাসের উপপাদ্যের যে ফিক্সড কিছু দৈর্ঘ্য দেওয়া থাকলে বা একক দেওয়া থাকলে, পরিমাপ দেওয়া থাকলে সেগুলো আমরা বের করতে পারবো। যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার আর একটা 4 সেন্টিমিটার হলে অতিভুজ 5 সেন্টিমিটার হবে। তাহলে এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই পরিমাপটা প্রযোজ্য। 3 4 5, এটাকে এখন 2 দিয়ে গুণ করলে কত? 6 8 10। তাহলে আমরা দেখলাম যে এটা 5, এটা 4, অবশ্যই এটা কত হবে? 3 হবে। যদি কোথাও দেওয়া থাকতো 10, এটা দেওয়া থাকতো 8, তাহলে এটা কত বের হইতো? 6। কিংবা আরও একটা আছে যে 5 12 13, এরকম অনেকগুলো আছে। তো এই অনুপাতটা, এই বাহুর যে এককগুলো দেওয়া থাকবে দৈর্ঘ্যের, এই মানগুলোকে আমরা দ্বিগুণ তিনগুণ করে করে অনেকগুলো